দাদা, খুব খিদে পেয়েছে রে, বাবা কখন আসবে? আর পারছি না। ছোট বোনের মুখের দিকে তাকিয়ে 10 বছরের পুপাই বলে, আর একটু দেরি হবে, তুই একটু ঘুমিয়ে নে, বাবা এলে ডেকে দেব। এমন তো কালকেও বলেছিলি, ডাকিসনি তো। সেই কোন সকালে একটু পাউরুটি খেয়েছিলাম, দুপুরে আজ ভাতও বসায়নি বাবা। খালি পেটে কি ঘুম আসে? ছোট্ট তিতাইয়ের কথায় চোখটা ভিজে ওঠে পুপাইয়ের। মা থাকতে ওদের এত কষ্ট ছিল না। যে করেই হোক পেট ভরে দুবেলা খেতে পেত ওরা। বাবা তো কখনো সংসারের দিকে তাকায়নি। চোলাই খেয়ে বাড়িতে এসে মাকে পেটানো ছাড়া কিছুই করত না সারাদিন। সেই মা একটা অসুখে ভুগে চলে যেতেই ওদের এই দুর্দশা। স্কুলটা খোলা থাকলে তবু ওরা খেতে পায় পেট ভরে। রাতটা আর ছুটির দিনগুলো খুব কষ্ট। উপায় চায়ের দোকানে বিকেল থেকে কাজ করে পাউরুটি আর বিস্কুট আনতো আগে। এখন আবার কী সব শিশু শ্রমিক রাখা যাবে না, তাই কেউ কাজ দেয় না। তাছাড়া চায়ের দোকানদার বিশুর নজর খারাপ, তাই ওদিকে যায় না আর পুপাই। 4 বছরের বোনটাকে আগলে রাখে শিয়াল কুকুরের থেকে সব সময়। এখন গরমের ছুটি, সবে 4 দিন হলো স্কুল বন্ধ। প্রথম দুদিন বাবা দুপুরে ভাতে ভাত করেছিল, কাল থেকে সব বন্ধ। দুদিন বাড়িই ফেরেনি লোকটা। নীল আকাশের বুকে আইসক্রিমের মতো সাদা মেঘের দল ভাসছে। সেদিকে তাকিয়ে তিতাই বলে, মামন্দি বলেছে মা ওই মেঘের আড়ালে লুকিয়ে আছে। ওই মেঘের ওপরে নাকি একটা খুব সুন্দর দেশ আছে, সেখানে কত খাবার, সবাই সুন্দর জামা পরে, বাগানে কত ফুল ফল। মা আমাদের কেন নিয়ে গেল না দাদা? ছোট বোনটাকে কোলের কাছে টেনে নেয় পুপাই। বলে, আমি একটা বড় সিঁড়ি বানাবো দেখিস, একদিন চুপি চুপি আমি আর তুই ওই মেঘের দেশে চলে যাব। মা আমাদের দেখে অবাক হয়ে যাবে। আমি মায়ের সাথে কথাই বলবো না, কেন আমাদের ফেলে চলে গেল? আচ্ছা, আমিও বলবো না। এখন এই জলটুকু খেয়ে একটু ঘুমোতো। জলের বোতল থেকে জল খাইয়ে বোনকে বিছানায় শুইয়ে দেয় পুপাই। এখন দুপুর। বাস রাস্তার ধারে পায়েস হোটেলে ভিড় করে লোকেরা খাচ্ছে। বাবুয়াদা বলেছিল 3টের দিকে গেলে একটু ভাত দেবে। পুপাই জানে অনেকেই ভাত ফেলে উঠে যায়। সেই এঁটো ভাত বাসন মাজার সময় একটা প্লাস্টিকে জমিয়ে রাখে বাবুয়াদা। ও বহু বছর ফরমাস খাটে দেবুদার হোটেলে। দেবুদার চোখ এড়িয়ে আগেও কয়েকদিন দিয়েছে এমন পুপাইকে। মা সবসময় বলতো কারো এঁটো খেতে নেই, কিন্তু খালি পেটে কি থাকা যায়? পেটের খিদে এত এঁটো বোঝে না।
দাদা, তুই যে বলেছিলি একটা সিঁড়ি বানাবি, আমরা ওই মেঘের ওপরের দেশটায় যাব, ওখানে গেলেই কত খাবার, মায়ের দেখা পাব। জ্বরে পুড়ে যাচ্ছে তিতাইয়ের শরীর। দুদিন বৃষ্টিতে ভিজে আম কুড়িয়েছিল, তার মধ্যে পেটে তেমন খাবার নেই। কাল রাতে একটা ডাস্টবিন থেকে আধ প্যাকেট নষ্ট হয়ে যাওয়া বিরিয়ানি এনেছিল পুপাই। ভোর থেকে বোনটা বমি করছে, তার সাথে জ্বর। বাবা শেষ 3 দিন আগে একবার এসেছিল। জলপটির কাপড়টা বদলাতে বদলাতে পুপাই বলে, বানাবো তো, বড় বড় বাঁশ কেটে আনতে হবে ওই রেল লাইনের ধারের বাঁশঝাড় থেকে। আজ খুব মায়ের কথা মনে পড়ছে রে দাদা, মা থাকলে খেতে পেতাম। পাশের ঘরের মায়ামাসির থেকে 5টা টাকা নিয়ে পুপাই চিড়ে কিনে এনেছে। জল দিয়ে ধুয়ে নরম করে একটু নুন দিয়ে বোনের মুখে দেয় চামচ দিয়ে। এক চামচ খেয়েই তিতাই বমি করে ফেলে। জ্বরের ঘোরে ভুলভাল বকতে থাকে তিতাই। মাঝে মাঝে চিৎকার করে বলে, সিঁড়িটা শক্ত করে ধর দাদা, আমি উঠে যাই। ওই তো মা, সিঁড়ির মাথায় মেঘের আড়ালে। অসহায় পুপাই বাইরে তাকায়। 3 দিন বৃষ্টির পর ঝকঝকে আকাশ, আজ আবার নীলের গায়ে সাদা মেঘের আলপনা। সত্যি কি মা রয়েছে ওর পেছনে? সাদা মেঘের আড়ালে মায়ের মুখটাই যেন ভেসে ওঠে। সত্যিই যদি একটা সিঁড়ি পেত পুপাই পৌঁছে যেত ওই মেঘের দেশে, মাকে জোর করে ফিরিয়ে আনত আবার। সকাল থেকে তিতাই আজ একবারও চোখ খোলেনি, খেতেও চায়নি, জলও খাচ্ছে না মেয়েটা। বাবার কোনো খবর নেই। বস্তির পাশে একটা ক্লাব আছে, ফ্রিতে একজন ডাক্তার আসে রবিবার। 4 বছরের বোনকে কোলে নিয়ে সেখানেই এসেছে পুপাই। বোনের শরীরে কোনো ওজন নেই। এ কি, একেবারে শেষ করে এনেছিস দেখি, খেতে পেত না নাকি? ডাক্তার শর্মার চোখ কপালে। কম্পাউন্ডারকে ডেকে বললেন, ক্লাবের ছেলেদের বলুন তো এখনই একবার কর্পোরেশনের হাসপাতালে নিতে। বড় কে আছে তোদের ঘরে? বাবা তো কতদিন হলো ঘরেই আসে না, আর কেউ নেই। উপায় বলল, কিন্তু হাসপাতালে জবাব দিল। ক্লাবের ছেলেরাই বাকি সব কাজ করল। নদীতে ডুব দিয়ে পুপাই যখন ঘরে ফিরল, ওর গায়েও ধুম জ্বর। মায়ামাসি একটু দই চিড়ে মেখে খাইয়েছিল। জ্বরের ঘোরে ভোর রাতেই পুপাই দেখল মেঘের আড়ালে সেই সুন্দর দেশে পৌঁছে গেছে তিতাই। সেখানে কত খাবার। একটা পরীদের মতো সাদা জামা পরে মায়ের কোলে বসে তিতাই কত কি খাচ্ছে। ওকেও হাতছানি দিয়ে ডাকছে তিতাই, তুইও চলে গেলি আমায় ফেলে, আমি কি করে যাব বলতো? কেঁদে ওঠে পুপাই। আয় না দাদা, কত খাবার এখানে, চলে আয় তুই। কিন্তু কি করে যাব, সিঁড়িটা তো বানাতে পারিনি আমি। সিঁড়ি আর বানাতে হবে না, এই দেখ, এটা বেয়ে উঠে আয়।
একটা রামধনু রঙের মই নামিয়ে দেয় ওর বোন। হাসি ফুটে ওঠে বুপাইয়ের মুখে। টলমল পায়ে এগিয়ে যায় মইটার দিকে। মইটা বেয়ে ও উঠতে থাকে ওপরে। ওই মেঘের আড়ালে রয়েছে ওর মা বোন, রয়েছে আনন্দ, রয়েছে খাবার, সুখের ঠিকানা। ওখানে গেলেই ও খেতে পাবে পেট ভরে, আর কষ্ট থাকবে না। মইটা বেয়ে উঠে যায় পুপাই সুখের খোঁজে। একটু বেলায় লাল চা আর মুড়ি নিয়ে এসেছিল মায়া। সারা রাত ছেলেটা ভুলভাল বকেছে। দুবার ঘুমের ঘরেই উঠে দাঁড়িয়েছিল। চেপে শুইয়েছে মায়া। তবে ভোর থেকে অঘরে ঘুমোচ্ছে ছেলেটা। মাটা চলে গিয়ে বাচ্চা দুটো ভেসে গেল, দেখলেই কষ্ট হয়। চার মুড়িটা পাশে রেখে পুপাইকে দুবার ডাকে মায়া। কপালে হাত বুলোতে গিয়ে চমকে ওঠে। গায়ে হাত দেয়। ঠান্ডা শক্ত শরীরটায় প্রাণের চিহ্ন আর নেই। শুধু ঠোঁটের কোণে ফুটে উঠেছে এক অদ্ভুত সুন্দর হাসি।